Welcome friends, অবশেষে 2025 সালে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার, যেটা 10C বলে খ্যাত, সেটি শুরু হয়ে গেল। দেখুন, এই যে চিঠি, এটি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডেপুটি সেক্রেটারি দিচ্ছেন সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে, এবং উদ্দেশ্য কি না ট্রান্সফারের জন্য রেকমেন্ডেশন লেটার ইস্যু করতে বলা হচ্ছে চেয়ারম্যানকে স্কুল সার্ভিস কমিশনের। এবং সেখানে পরিষ্কার বলা আছে, দেখুন, শিক্ষার স্বার্থে এই ট্রান্সফার, এবং সেখানে পরিষ্কার যেটা উল্লেখ করা আছে, section 10C of the West Bengal School Service Commission Amendment Act 2017, অর্থাৎ 2017-তে যে 10C rule নিয়ে আসা হয়েছিল অ্যামেন্ডমেন্ট করে, এবং বিগত বেশ কয়েক মাস আগে আমরা জানি সুপ্রিম কোর্টে এই 10C মামলাতে রাজ্য সরকার জয়লাভ করেছিল। তো সেই 10C চালু হয়ে গেল, এটা পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। এই 10Cর মাধ্যমে ট্রান্সফার, অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার যেটা বলা হয়, আগামী দিনে এরকম চিঠি আমরা আরও দেখতে পাবো। তবে সব কিছু দিক লক্ষ্য রেখে, যাতে করে অন্তত বাড়ির কাছাকাছি হয়, একই জেলায় হয়, এই বিষয়গুলিকে মাথায় রেখে যেন এই ট্রান্সফারগুলি করা হয়, এটা অবশ্যই আমাদের বক্তব্য থাকবে। আপনারাও আপনাদের মন্তব্য রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।